সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গাইবান্ধার সাঘাটা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ৫ই জানুয়ারি দলীয় কার্যালয়ে উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে উপজেলা যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহীনের সঞ্চালনায় আলোচনা সভা ও তার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাঘাটা ফুলছড়ি আসনের বিএনপি নমিনি আলহাজ মোহাম্মদ ফারুক আলম সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, বোনারপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর কবির জুয়েল, বিএনপি নেতা আনিসুর রহমান ও লুৎফর বারী দীপু প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।